যে ঘুষের জন্য, টাকা আদায়ের জন্য একজন নিরপরাধ মানুষের পকেটের মধ্যে ফেন্সিডিল ঢুকিয়ে দিয়ে, ইয়াবা ঢুকিয়ে দিয়ে, গাঁজা ঢুকিয়ে দিয়ে, আফিম ঢুকিয়ে দিয়ে, হেরোইন ঢুকিয়ে দিয়ে সাজানো নাটক তৈরি করে মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করছে। এইরকম অবস্থা যদি চলতেই থাকে, এই সোনার বাংলা আর সোনার বাংলা থাকবে না। এই সোনার বাংলাকে কুলুষিত করার জন্য যারা যে ধরনের খারাপ চিন্তার মানুষগুলো এ ধরনের কাজ করছে, বর্তমান গভর্নমেন্টের যারা দায়িত্বে আছেন, সরকারে যারা আছেন, তাদের আরো সজাগ দৃষ্টি রেখে এই ধরনের খারাপ মন মানসিকতা নিয়ে যারা আইন শৃঙ্খলা রক্ষার নামে যারা মানে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমরা এক আজব দেশে বসবাস করি। বাংলাদেশ এমনই একটি আজব দেশ, যেই দেশে অপরাধ না করেও বিনা দোষে শাস্তি পেতে হয়, আসামি হতে হয়। আবার কেউ অপরাধ করার পরে যদি কোনো ক্ষমতাসীন দলের একজন কর্মী হন, এমনও দেখা গিয়েছে ক্ষমতার অপব্যবহার করে আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যান। এরই নাম এক আজব দেশ বাংলাদেশ। সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে এমন একটি আশ্চর্যজনক অদ্ভুত একটা ঘটনা শোনাবো। নারায়ণগঞ্জের দেওবুক এলাকার একটি ঘটনা। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে, পত্র পত্রিকাতে এই ঘটনাটা জেনেছেন, জেনে থাকবেন। নারায়ণগঞ্জের দেওবুক স্কুলের একজন স্টুডেন্ট, একটা ছাত্রী লেখাপড়া করা অবস্থায় একটা ছেলের সাথে, ওই এলাকার একটা ছেলের সাথে তার প্রেম হয়। প্রেম হবার পরে একটা পর্যায়ে এই মেয়েটি ওই ছেলেটাকে নিয়ে উধাও হয়ে যায়, পালিয়ে যায়। প্রেমিকা প্রেমিককে নিয়ে পালিয়ে গেছে। বাবা সেই কথা শোনার পরে পর্যবেক্ষণ না করে মেয়েটা কোথায় গেল, কিভাবে গেল আর কোথায় আছে খোঁজাখুঁজি না করে সরাসরি একই এলাকার তিনটা ছেলের ওপরে মামলা দিয়েছে, আসামি করে সন্দেহমূলকভাবে মামলা দিয়েছে। মামলা দেওয়ার পরে পুলিশ তদন্ত করার জন্য তিনজনকে যখন আসামি করে নিয়ে গেছে, গ্রেফতার করেছে। গ্রেফতার করার পরে জেল হাজতে রেখে তাদের উপরে যখন রিমান্ড দেয়া হয়েছে, রিমান্ডে নিয়ে আসার পরে পুলিশ বুঝতে পেরেছেন এই মেয়েটার সাথে এই তিনজনের কোনো ন্যূনতম সম্পর্ক নাই, সম্পৃক্ততা ছিল না। তাদের এই ধর্ষণ করে যে মেয়েটা মারা গেছে এরকম কোনো সম্পৃক্ততা এদের সাথে নেই। গুজব উঠেছে মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং মেয়েটাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে পুলিশ যখন জানতে পেরেছে যে এদের এই তিনজনের সাথে সম্পৃক্ততা নেই, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হবে। ছেড়ে না দিয়ে পুলিশ বলছে তোদেরকে ছেড়ে দেব, কিন্তু আমাদের এ পরিমাণ টাকা দিতে হবে। তিনজনকে যখন টাকা দিতে বলা হয়েছে, গরিব মানুষ টাকা কোথায় পাবে? টাকা যখন দিতে পারে নাই, রিমান্ডে নিয়ে জোরপূর্বক তাদেরকে প্রহার করে নির্যাতন চালিয়ে তাদেরকে কথা বলতে বাধ্য করা হয়েছে যে তারা খুন করেছে এবং মেয়েটাকে গুম করেছে, তাকে ধর্ষণ করেছে। তারা বলেছে যে হ্যাঁ, আমরা তিনবার ধর্ষণ করেছি এবং তাকে মেরে ফেলে দিয়েছি। তাদেরকে যখন শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে, জেল হাজতে দিয়ে দেওয়া হয়েছে এবং এই ঘটনার বর্ণনা দিয়েছে যখন যে হ্যাঁ, আমরা খুন করেছি এবং তিনবার ধর্ষণ করেছি। ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই পুলিশ সদস্যদের জন্য কিছুদিন অতিবাহিত হতে না হতেই এই মেয়েটি তার ওই প্রেমিককে সাথে করে নিয়ে বাসায় চলে এসেছে এবং বিয়ে করে নিয়ে এসেছে। বিয়ে করে মেয়েটা তার স্বামীকে নিয়ে বাড়িতে চলে এসেছে। চিন্তা করে দেখুন অবস্থাটা কোথায় দাঁড়িয়েছে। এই যে মেয়েটাকে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে তিনটা ছেলের উপরে, নির্দোষ একজন তিনজন ছেলের উপরে, যুবকের উপরে এই যে ধর্ষণ মামলাটা দেয়া হলো, তদন্ত কমিটি যে তদন্ত করলো মেয়েটাকে ধর্ষণ করেছে, তাহলে মেডিকেল রিপোর্টের প্রয়োজন। মেয়েটাকে খুঁজে দেখতে হবে আসলে তাকে কোথায় গুম করে ফেলা হলো, কোন নদীতে ফেলা হলো, না কোথায় আছে, এটাকে ভালো করে পর্যবেক্ষণ করে খুঁজে সার্চ করে কিন্তু নিয়ে আসা দরকার। এটার কোনো বালাই নেই। হঠাৎ করে এরকম একটা সাজানো নাটক তৈরি করে এই যে আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের ভিতর থেকে সবাই না, কিছু যারা যাদের মানে খারাপ চিন্তা চেতনার মানুষ যারা, এই যে আইন শৃঙ্খলা রক্ষার নামে যারা রক্ষক যখন ভক্ষক হবে, তাহলে দেশের অবস্থা কোথায় যাবে বলেন, চিন্তা করেন। তাহলে এই মেয়েটা যখন বাসায় চলে এসেছে, এই তিনটা ছেলে যে বিনা দোষে শাস্তি পাচ্ছে, শাস্তি পেয়েছে, তাহলে আজকে এই যদি হয় আমাদের বাংলাদেশের অবস্থা, এখান থেকে উঠে আসা দরকার, এখান থেকে বেরিয়ে আসা দরকার।
ওসি প্রদীপের মতো অসংখ্য প্রদীপ, প্রদীপের নিচে অন্ধকার রয়েছে। একটা ওসি প্রদীপ মাত্র একটা নিদর্শন, ওসি প্রদীপ একটা মাত্র আমাদের জন্য একটা প্রমাণ। এরকম অসংখ্য ওসি প্রদীপ কিন্তু বাংলাদেশে আছে। বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা, যিনি এই ধরনের খারাপ কাজের সাথে যে সমস্ত পুলিশ সদস্যরা সম্পৃক্ত আছে, ঘুষের সাথে, দুর্নীতির সাথে যারা সম্পৃক্ত আছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়েছেন, যতটা আরো বেশি করে নিয়ে এই ধরনের ওসি যারা আছে, এই ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যারা যারা আইনের নামে বেআইনি কাজ করছেন, আইনের পোশাক পরে বেআইনি কাজ করছেন, তাদেরকে এক থানা থেকে আরেক থানা স্থানান্তরিত করেই শেষ নয়, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে পরে আর কোনো ওসি প্রদীপ সাহস পাবে না, আর কোনো এরকম সাজানো নাটক তৈরি করে মানুষদেরকে হ্যারাসমেন্ট করার সাহস কিন্তু পাবে না। আমরা দেখেছি অস্ত্রের ঝনঝনানি দিয়ে অস্ত্রের মুখে মানুষকে জোরপূর্বক মিথ্যা কথা বলে, আমরা জেনেছি ইউটিউবে এসেছে, ফেসবুকে এসেছে, সোশ্যাল মিডিয়াতে ওই ধরনের পত্র পত্রিকাও কিন্তু অনেক সংবাদ আমরা দেখতে পাই, প্রতিনিয়ত আমরা দেখতে পাই যে ঘুষের জন্য, টাকা আদায়ের জন্য একজন নিরপরাধ মানুষের পকেটের মধ্যে ফেন্সিডিল ঢুকিয়ে দিয়ে, ইয়াবা ঢুকিয়ে দিয়ে, গাঁজা ঢুকিয়ে দিয়ে, আফিম ঢুকিয়ে দিয়ে, হেরোইন ঢুকিয়ে দিয়ে সাধারণ নাটক তৈরি করে মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করছে। এইরকম অবস্থা যদি চলতেই থাকে, এই সোনার বাংলা আর সোনার বাংলা থাকবে না। এই সোনার বাংলাকে কুলুষিত করার জন্য যারা যে ধরনের খারাপ চিন্তার মানুষগুলো এ ধরনের কাজ করছে, বর্তমান গভর্নমেন্টের যারা দায়িত্বে আছেন, সরকারে যারা আছেন, তাদের আরো সজাগ দৃষ্টি রেখে এই ধরনের খারাপ মন মানসিকতা নিয়ে যারা আইন শৃঙ্খলা রক্ষার নামে যারা মানে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করছেন, তাদের বিরুদ্ধে।